হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে Parfect Mutton Curry। আমি যেভাবে খাসির মাংস বানাই ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। একবার অন্তত বানিয়ে দেখতে পারেন এই প্রসেসে খাসির মাংসটা সত্যি দারুণ স্বাদের হয়। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। তাই আসুন কথা না বাড়িয়ে আরম্ভ করি। আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম পরিমাণে খাসির মাংস। যে পরিমাণে খাসির মাংস নিয়েছি সেই হিসাবে আমি মশলা ইউজ করব।
হুম, করে
খাসির মাংসগুলোকে প্রথমে আমি ম্যারিনেট করে রাখবো। এখানে আমি একটা লেবু কেটে নিয়েছি। লেবুর রস দিয়ে খাসির মাংস ম্যারিনেট করলে খাসির মাংসের মধ্যে সাধারণত কাঁচা গন্ধটা একটু বেশি থাকে অন্য মাংসের তুলনায়, সেই গন্ধটা থাকবে না।
দে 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 দেখে এসে দে।
তাই আমি লেবুর রস দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এখানে আমি আদার পেস্ট এই চামচে এক চামচ দিলাম, তারপরে রসুনের পেস্ট দিলাম এক চামচ। এখানে রসুনের পেস্ট আরও এক চামচের প্রয়োজন আছে, কিন্তু সেটা আমি রান্নার সময় পেঁয়াজের সাথে ব্যবহার করব।
ঢাকনাটা আলাদা, ঢাকনাটা আলাদা, ঢাকনা দিয়ে রাখ।
আদা রসুন আর লেবুর রস দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে রেস্টের জন্য রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট অন্তত রাখতে হবে। তারপরে আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু। আমি আজকে মাংসে কিছুটা আলু ব্যবহার করব। খাসির মাংসের মধ্যে আলু ব্যবহার করলে কিন্তু স্বাদটা দারুণ হয়। আলুগুলোকে আমি হলুদের পাউডার আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে একটু তেলে ভেজে নিচ্ছি। আলুর যখন রঙটা একটু লাল লাল হয়ে যাবে ভাজতে, তখন উঠিয়ে আমি অন্যত্র রেখে দিচ্ছি। আর সেই কড়াইয়ের মধ্যেই আমি আরও তিন টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করছি। খাসির মাংসের মধ্যে যদি তেল বেশি থাকে তাহলে একটু কম পরিমাণ দিলে হয়। ফোড়নের জন্য ব্যবহার করলাম ছোটো চামচের এক চামচ জিরা আর কিছু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে এলাচি, দালচিনি, লং, গোলমরিচ আর তেজপাতা। এখানে আমি পুরো চারটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, বড় বড় পেঁয়াজ। পেঁয়াজের কুচিগুলো দিয়ে খুব ভালো করে তেলের সাথে আর গরম মশলার সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখনই আমি এখানে ব্যবহার করলাম আরও এক চামচ রসুন বাটা। সেই যে বলেছিলাম রসুন পরে দিতে হবে, সেটাই। রসুন বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, গরম মশলা, জিরা মিলিয়ে যে সুগন্ধটা ছড়িয়েছে না, বলাই যাবে না। সত্যি দারুণ একটা সুগন্ধ ছড়িয়েছে, মাংস মাংস একটা সুগন্ধ সারা ঘর ছড়িয়ে যাবে যদি যদি এমন করে রাঁধতে পারেন। তারপরে আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করছি, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খান সেই হিসাবে দেবেন।
করছিলাম আমি ওই জিনিসটাই আগে কই
আর দুই চামচ দিচ্ছি ধনিয়ার পাউডার। এখানে আমি দুই চামচ ধনিয়ার পাউডার আর এক চামচ জিরার পাউডার দিলাম। জিরার পাউডারের হিসেবে ধনিয়ার পাউডারটা একটু বেশি বেশি পরিমাণে সবসময় দিতে হয়, আমি সেইভাবে ব্যবহার করি, জানি না আপনারা কে কীরকম খান। তারপরে একটু পানি দিয়ে আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিলে মশলাগুলো পোড়া পোড়া ভাব হবে না আর কষানোটা খুব সুন্দরভাবে হবে। মশলা কষানোটা যদি ভালো করে করা যায় তাহলে কিন্তু এক্ষেত্রে মাংসের স্বাদে এটার উপর নির্ভর করে। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছাড়া ছাড়া হয়ে যায় তখনই আমি মাংসটা অ্যাড করে দিলাম। আগে থেকে ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা আমি এখানে অ্যাড করে দিলাম। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করছি। এইভাবে দুই তিন মিনিট নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা বাটা। যদি আপনারা ঝাল কম খান তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে রেখে তারপরে আমি এখানে স্বাদ মতো লবণটা ব্যবহার করলাম। লবণটা আগে দিলেও হয়, কিন্তু আমি একটু পরে দিলাম, একটু কষানোর পর দিলে ভালো হয়। তারপর আবার আমি মাংসটা কষাচ্ছি এইভাবে দুই থেকে তিন মিনিট সময়। এই কষানোটা যত একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে রেখে করা যায় ততই মাংসের স্বাদটা বেশি হয়। তারপরে বারে বারে ঢাকনাটা দিয়ে বারে বারে আমি নাড়াচাড়া করছি দুই মিনিট এক মিনিট এমন করে, যতক্ষণ না মাংস থেকে বের হয়ে আসা জলটা না শুকায়। মাংস থেকে বের হয়ে আসা জলটা শুকানোর পরে এখানে আমি ভেজে রাখা আলুর টুকরাগুলো অ্যাড করে দিলাম। তারপরে আবারও ভালো করে আলুর সাথে মাংসটা নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি কুক করছি। এখন পর্যন্ত আমি কোনো ধরনের জল ব্যবহার করি নাই। এবার আমি একটা সসপ্যানে জল গরম করছি। গরম জল মাংসের মধ্যে ব্যবহার করলে কিন্তু মাংসের স্বাদ অনেক ভালো হয় আর মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে খাসির মাংস প্রেশার কুকারে কুক করতে পারেন, কিন্তু প্রেশার কুকারের চেয়ে কড়াইয়ে কুক করলে কিন্তু টেস্টটা অনেক গুণে বেশি হয়। তাই আমি এইভাবেই কড়াইয়ে কুক করছি। এবার দেখুন জল দেওয়ার পরে মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি আর খুব ভালো করে কুক করে নিয়েছি, যতক্ষণ সময় লাগে মাংসটা সিদ্ধ হতে। এবার এক চামচ গরম মশলা পাউডার অ্যাড করে দিয়ে আর মাংসটা নুন ঝাল সব চেক করে সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এভাবে করে আমি আরও দুই মিনিট কুক করে নিচ্ছি। তারপরে বন্ধুরা আমার মাংস রান্নাটা মোটামুটি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আসুন আমি সার্ভ করে নিচ্ছি। আমার মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাবেন। আর পছন্দ হলে একটা লাইক লাইক না করে কেউ চলে যাবেন না, অন্তত একটা লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলে যদি নতুন এসেছেন আজকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রথম থেকেই যদি সাবস্ক্রাইব করা আছে তাহলে আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন আরও সুস্থ থাকুন।